নিজের বড় বৌমা শ্বশুরকে সৎ কাজে করবার যে আত্মার শান্তি কামনা করবার যে সে আজকে বিদায় নিয়ে চলে গেল।
আমাদের গ্রামের নাম হলদিপাড়া। এবার সৎকার করতে গেছে শ্বশুরকে নিয়ে, বৌমা তো ওখানে গেছেন এবং আমাদের যারা গেছিল তার
ড্রাইভারকে বারবার নিষেধ করা সত্ত্বেও ওনার সঙ্গে নাকি মানে কোনো মহিলার একটু ঝামেলা হয়েছিল, হয়ে বলছিল রাস্তার মাঝে দেখাবো মজা, এরকম কিছু নাকি হয়ে বলছিল।
এখনো তো অনেকে অসুস্থ রয়েছে, সকলের তো চিকিৎসার প্রয়োজন আছে।
এখন আমরা বলি যে আর যারা যারা অসুস্থ আছে ভগবানের কাছে বলি সবাই সবার বুকে এসে যেন মা বাবার কোল জুড়ে থাকতে পারে, মা বাবার বুকে এসে থাকতে পারে।
রাত মানে কালকে দুপুরের দিকে এই মানে একটা দাদু মারা যায়, পাশের বাড়িতে দাদু মারা যায়। তো ওনাকে সৎ কাজ করতে নিয়ে গেছিলো নবদ্বীপ মানে মহাশ্মশানে নিয়ে গেছিলো। তো আসার পরে রাত 1টা বা 2টোর সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, মানে হাফ রাস্তা যখন আসে বাড়িতে যখন রিটার্ন আসে তখন অ্যাক্সিডেন্ট করে। তো ওখানে স্পট ডেড হয়ে যায়, দুজনা মারা যায়। মানে যে মারা গেছে যে দাদুটা তার বৌমা মারা যায়, আর তার পাশে তার হলো পিসি শাশুড়ি মা মনে হয়, উনিও মারা যায়, স্পট ডেড হয়ে যায়। আর বাদ বাকি দুজন হলো হিসেবে ভর্তি রয়েছে কলকাতায়, হলো অ্যাপোলোতে ভর্তি রয়েছে, আর হলো একজন হলো ইসে ভর্তি, আর দুজন ভর্তি হয়েছে। আর বাদ বাকি আরেকজন রয়েছে, ওনার হয়েছে মানে ঠ্যাং, মানে ঠ্যাং ইয়ে হয়ে গেছে, একটা ঠ্যাং পুরো। আর যে দুটো বাচ্চা ছেলে এখনো জ্ঞান ফেরেনি।
মানে এখানে বলার তো কোনো ভাষা নেই। আপনি গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছিল ওই দিন?
কি হয়েছে বাবা দেখো, ড্রাইভার তো খুব স্পিডে গাড়ি চালাচ্ছিল, এত স্পিডে গাড়ি চালাচ্ছিল মানে গাড়ি যেন উঠছে, এবার উঠতে উঠতে মানে অনেক রাত 2:30 বাজে, আমরাও সব একটু মানে চোখ ঝিমটে ঝিমটেও আসছে। আর ওই করতে করতে মানে কখন যে গাড়িটা ওই পাল্টি করে ফেললো আমিও জানি না। এবার যখন আমি রাস্তায় পড়ে আমি পুরো অজ্ঞান হয়ে গেলাম। আর জামাই যখন এসে ডাকছে যে মা, ও মা, ও মা ওঠো, তখন দেখি রাস্তায় সব গড়াগড়ি খাচ্ছে। আমি বলি, ও বা, ও বিশ্ব কি হয়েছে, ও বিশ্ব, বিশ্ব চিল্লাচ্ছে আর ওরম করছে। আমি আমার মমিতা কই, পুতুল কই,
পুতুল মণ্ডল। আর ওই ভিটের উপরে হরেশ্বতের বউ, উনি কাকিমা হয় হিসাবে আমার, উনি মারা গেছেন।
তোমার বাবা কই, সবাই খুঁজে বেড়াচ্ছে। আমি তো সবাইকে চিনি না, যারে যারে চিনি আমি তারে তারে খুঁজছি। হ্যাঁ, এখন বলে ও মা বৌদির খুব মানে চোট লেগেছে, তাড়াতাড়ি গাড়ি ফোন করেছি, কথা বলো না তুমি। আর আমার তো কোনো জ্ঞানই ছিল না, ওই যেটুকুনি হসপিটালে নিয়ে এসে আমার বেডে ঢুকিয়েছে, তাও আমার কোনো জ্ঞান নেই।
আপনি কে হন?
আমি আমার মেয়ের মা,
ছোট বৌমার মা।
হ্যাঁ।
উনি সুস্থ আছে?
আমার মেয়ে সুস্থ আছে, কিন্তু ওরও খুব ভালোই চোট লেগেছে, চোখ টোখ খুলে গেছে, সেলাই পড়েছে।
আমার জ্ঞান ছিল, আমার কিচ্ছু মনে নেই।
গাড়ি খুব জোরে চালাচ্ছিল?
হ্যাঁ, গাড়ি খুব জোরে চালাচ্ছিল।
সঙ্গে সবাই ইনজোর্ড, 12 জন, অবস্থা খুবই খারাপ, তার জন্য দুটো ডেথ হয়েছে। এবার আমার একটাই বক্তব্য যে আমরা সবাই যে কাজে যাই না কেন, ড্রাইভার সে যেন কোনো রকমভাবে যে কোনো কাজে নেশাগ্রস্ত না হয়, যাতে এই ভুলটা কারণ মায়ের কোল শূন্য হওয়া, কাউকে পিতা হারানো, ভাই, এই খুব বেদনাদায়ক এবং <clears throat> আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ এতে মর্মাহত।
ড্রাইভারের অবস্থা কি?
ড্রাইভারের অবস্থা ওই বলতে পারবে, আমি তো।
ড্রাইভার কোথায়?
ড্রাইভার উনি আমাদের সাথেই ভর্তি ছিলেন, তা এখন মোটামুটি ভালোই আছেন। কালকে ওনাকে সিটি স্ক্যান করা হবে, তা রেখে দিয়েছে ওনাকে আপাতত।
সবাই যেন তার ছেলে মেয়ে নিয়ে আসে, ঘর সংসার করতে পারে।
ড্রাইভার কাকিমা
রাতে 1:30টার দিকে হয়েছিল, তো গিয়েছিলাম, ঠিক আছে, তো নবদ্বীপের শ্মশানে গিয়েছিলাম।
কি হয়েছে? কোথায় গেছিলেন?
তো শ্মশানে আসার পথে তো ওখানে সে দেবগ্রাম বলে একটা গ্রাম আছে, সেখানে প্রথমে গাড়িটা ধাক্কা লাগে এক গাছের সাথে, ঠিক আছে, দিয়ে প্রথমে পাল্টি মারে, দিয়ে পাল্টি দেওয়ার পরে ব্যালেন্স না রাখতে পারে পুরো গাড়িটা উল্টে উল্টে দেয়, ঠিক আছে।
তারপর
তারপরে ওখান থেকে কিছু লোক ছিটকে মানে যে যার মতো সরে যায়।
কতজন ছিলেন গাড়িতে আপনারা?
মানে টোটাল আমরা 32 জন মতন ছিলাম।
যাই হোক, ভাগ্যের জোরে বেঁচে গিয়েছেন।
হ্যাঁ।
হ্যাঁ,
ভগবান বুকে যদি জোর আছে তাই ওকে ফিরাই নিয়ে আইছে গো, ওর কত ভাগ্য, নালে আজকে ভাগ্যই ছিল না যে বাঁচবে। শ্মশানে নিয়ে গেছিল, আমাদের সম্পর্কে আমরা দাদা দাদা বলতাম, একসঙ্গে গানে বাজনা যেতাম, গান শুনতাম, খুব ভালো লোকই ছিল। কালকে তো মারা গেছে, কালকেই নিয়ে গেছে।
বয়স কত হয়েছিল?
বয়স তাও 60-65 হয়ে গেছে, বেশি 70 হয়ে গেছে, 70 বছর হয়ে গেছে বয়স।
আচ্ছা,
অনেকদিন ধরে ভুগতেছে, মানে 1-1.5 বছর পরে অসুখে ভুগছে, বয়স হয়ে গেছে, চলে গেছে, ওটা নিয়ে কোনো। কিন্তু এই যে একটা দুর্ঘটনা, এই ঘটনা তো কেউ সহ্য করতে পারছে না।
ওনার নিজের বৌমা। আপনারা গেছিলেন
আমরা আসলাম এখনই ওদেরকে নিয়ে এখন। হুম, তখনকার ইয়ে দেখলাম তো, সে দেখা যায় না।
ড্রাইভারের সাথে?
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার সঙ্গে, মানে পাশের, মানে ওনার শ্বশুর বাড়ির ওইখানকার একটা মহিলা, উনি মদ খেয়েছে প্রচুর হারে মদ। হ্যাঁ
বারণ তো করা হয়েছিল, অনেকেই তো বারণ করেছিল আস্তে চালাতে।
হ্যাঁ হ্যাঁ, সেটা উনি শুনেনি। ও ওনার যে এবার যে ছোট ছেলেটা, ও ড্রাইভারের সঙ্গে বসে বলছে, দাদা আপনি আসতে চালান না পারেন আমাকে দেন। উনি এ ড্রাইভার, বুঝলেন তো, এনাকে দিইনি উনি, বুঝলেন।
মানে আজকে মদ খেয়ে জোরে গাড়ি চালিয়ে এত বড় একটা দুর্ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, যার জন্যে এতগুলো মানুষের মানে ক্ষয়ক্ষতি হলো।